সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, ইংরেজিতে the truth of the word of God. এটা হবে রোমিওর পুস্তক থেকে আমরা যেটা নিয়ে আলোচনা করছি, পার্ট নাম্বার 2, তাই না? রোমিওর 6-এর আমরা দেখে নেব। এটা হবে রোমিওর পার্ট নাম্বার 2। আমরা 6 থেকে যে দেখছি, তো আমরা প্রথম ইংরেজিতে পড়ে নেব, তারপর আমরা বাংলায় আলোচনা করব। তার আগে ছোট্ট করে প্রার্থনা করি, প্রত্যেক জনকে তুমি স্পর্শ করো বাবা। যারা যারা দেখছে প্রভু গো, তাদের জীবনে তুমি কার্য করো, সত্যটা আমরা যেন বুঝতে পারি এবং ভ্রান্ত থেকে আমরা যেন বেরিয়ে আসতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। Praise the Lord. আমরা দেখব এবার রোমিওর 6-এর 2। এখানে বলছে, of course not, since we have died to sin, how can we continue to live in it? এবার প্রশ্ন হয়েছে, অনেকে আমরা প্রভুর মধ্যে আমরা পুনরুত্থান পেয়েছি, পুনরুত্থান বলতে পরিত্রাণ পেয়েছি। অনেকে আমরা প্রভুর মধ্যে আসক্ত হয়েছি, অনেকে আমরা প্রভুর মধ্যে এসে প্রভুকে ভালোবাসে, আমরা তার কথা শুনি, আমরা তার বাক্য শুনি, আমরা চার্চে যাই, আমরা গির্জে যাই এবং আমরা ফেলোশিপ করি, বাইবেল শুনি আমরা। এবার প্রশ্ন হয়েছে, যদি এইসবের মধ্যে আপনি আর আমি থাকি, বাইবেল কিন্তু একটা ভূমিকা আপনাকে এবং আমাকে করতে বলছে। নাম্বার 1, এটা হয়তো অনেকে হয়তো বলবে না, এটা হয়তো অনেকে হয়তো জানাবে না, কিন্তু আজকে আমরা পবিত্র বাইবেল বাক্য থেকে আমরা আলোচনা করব কি করতে বলেছে। এখানে বলছে 6, রোমিও 6:2, since we have died to sin, আমাকে মৃত্যু হতে বলছে পাপ থেকে। হ্যাঁ দাদা, এটা তো অনেক বছরই আমি আগে শুনেছি। হ্যাঁ দাদা, এটা তো আমি অনেক বছর আগেই আমরা জানি। এই দাদা, এটা তো আমি সানডে স্কুল থেকে আমি শুনে এসেছি, বা সানডে স্কুলে আমাকে শিখিয়েছে, বা দাদা আমি যখন ওই থিওলজি যখন কলেজে ছিলাম, বাইবেল কলেজ বা বাইবেল স্কুল যখন করতাম, তারা আমাকে এইগুলি শিখিয়েছে, ওই সময় শিখেছি। এইবার আমি কি করছি? এটা হচ্ছে বাইবেল প্রতিদিন, এটার মধ্যে আমাকে জীবিত থাকতে হবে আর এই ভার্সের উপরে আমাকে চলতে হবে। Since we have died to sin, number 1 শর্ত, condition. Since we have died to sin, তাই না? আমি যদি সানডে স্কুলে শুনে থাকি, আমি যদি বাইবেল কলেজ যখন সেই সময় যখন করেছিলাম তখন হয়তো পড়েছি, কিন্তু এখনও কি আমি মৃত হয়েছি পাপের মধ্যে? এখনও কি আমি নোংরা চিন্তা ভাবনা করছি? এখনও কি আমি ব্যভিচারের চিন্তা ভাবনা, বা এখনও কোনো রকমের নোংরা অশ্লীল বিষয় আমার চিন্তার মধ্যে মনের মধ্যে আসে? এখনও আমি কি নোংরা কথাবার্তা? এখনও আমি কি চুরি? এখনও আমি কি মিথ্যে কথা? এখনও আমি কি পরনিন্দা, পরচর্চা, বা এখনও কি এর বিষয় তাকে বলি, তার বিষয় একে বলি, বা এখনও আমি কি ঈশ্বরকে প্রার্থনার মধ্যে বলি যে তোমার কাজ করতে চাই, কিন্তু বাস্তবিক আমি আমার নিজের কাজই করে যাচ্ছি। নিজের কাজ বলতে তার কাজের মাধ্যমে নিজের স্বার্থ নিয়ে আমি কাজ করছি, কোনটা? বা এখনো আমার প্রার্থনা আমার নিজের স্বার্থের জন্য, আমায় ভালো রাখো, আমায় চাকরি দাও, মাইনা বাড়ে, আমাকে গভর্নমেন্ট সার্ভিস দাও, বা আমার একতলা বাড়ি থেকে দুতলা বাড়ি, বা আমার চারতলা বাড়ি থেকে আরও একতলা বাড়ি, বা আমার ব্যবসা বাণিজ্য আরও ভালো, আরও এগিয়ে নিয়ে চলো। এইগুলি হয়েছে সব নিজের প্রার্থনা। তার মানে কি আমি কি নিজের জন্য প্রার্থনা করব না? বাইবেলটা আমাকে বুঝতে হবে কি বলছে। শুধুমাত্র বোকা বোকা হিসাবে কথা বললে, প্রশ্ন করলে তো হবে না। Since we have die to sin, পাপে আমাকে মৃত হতে হবে, নাম্বার ওয়ান শর্ত। তারপর কি বলছে? How can we continue to live in it? আমি যদি পাপে যদি না মরি, আমি আবার প্রভু যিশুর মধ্যে হয়েছি, এসেছি, আমি আবার যিশুর ভাষাও বলছি, তাই না? পবিত্র আত্মার ভাষাও বলছি। আমি আবার প্রভুতে আসবার পর আমি আবার বাপ্তিজমা নিয়েছি, পবিত্র প্রভুতে আসবার পর চার্চ মণ্ডলী সব কিছু করছি, জয় যিশু, প্রেজ the Lord করছি, কিন্তু বাইবেল বলছে how can we continue to live in sin? দুটো ভূমিকা আমাকে পরিপূর্ণ করতে হবে বাস্তবিক তার সন্তান হতে গেলে। Since we die to sin, তারপর বলছে 2 নম্বর, how can we continue to live in it? আমি যদি পাপে যদি বলে থাকি হ্যাঁ দাদা আমি মৃত হয়েছি, তাই না? কিন্তু আমি যদি এখনো যদি পাপের মধ্যেই চালিয়ে যাচ্ছি, সত্যটা ঈশ্বরের সত্যের বাক্য, আমি এখনো তার সন্তান হতে পারিনি। হয়তো আমার বয়স 50 বছর হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে, বা আমার বয়স 40 বছর হচ্ছে বা 30 বছর হচ্ছে, বাস্তবিক আমি তার সন্তান হয়ে উঠতে পারিনি। সেই হচ্ছে ব্যাপার।
এবার প্রশ্ন, যদি বাস্তবিক আমি যদি সন্তান হয়ে যদি না উঠতে পারি, তাহলে কার সন্তান হয়ে রয়েছি এখনো? ঈশ্বর না দিয়াবল, অন্ধকারের শক্তি, কোনটা? বাইবেল পরিষ্কার। দেখুন, হাজার প্রশ্ন করলে হবে না, বাইবেলটা আমাকে বুঝতে হবে ঠান্ডা মাথায়। Since we have died to sin, বাস্তবিক প্রভু যিশু যদি আমার জন্য মৃত হয়ে থাকে, বাইবেল বলছে মানব জাতির জন্য প্রভু যিশু মৃত হয়েছে। ভেরি গুড, সেটা 100%, 100% সত্যি। এবার বাস্তবিক সে আমার জন্য মৃত হয়েছে, 100% সত্যি। সে প্রভু যিশু মৃত হয়ে সে এখন স্বর্গমণ্ডলীতে রয়েছে, তাই না? সিংহাসনে বিরাজমান রয়েছে। তার ভূমিকা শেষ, আপনার এবং আমার ভূমিকা শুরু এখান থেকে। ও দাদা, আমি কাজ করছি, কি লাভ? ঈশ্বরের কাজ, কি লাভ? ও দাদা, আমি প্রচার করছি, কি লাভ? মন্দিরে দুটো লোক গেছিল, একটা ধনী লোক ছিল, বলছে যে আমি ওই তার মতন, আমি মিথ্যে কথা বলি না এবং তার মতন আমি এটা এটা করি না, আমি প্রতিবার যতবারই যাই আমি দান দেই, তাই না? দান থলিতে দান দেই, বা আমি ওর মতন অধার্মিক না। দেখুন, আর আরেকটা যে পাপী, বাস্তবিক যে পাপী, সে বাইবেল বলছে সে স্বর্গমণ্ডলী দেখে তার চক্ষু নয়ন তুলে দেখবার ক্ষমতার শক্তি ছিল না। সে মাথা হেট করে বলছে যে তুমি আমায় ক্ষমা করো, আমি পাপী, আমি পাপী, আমি পাপী, আমায় ক্ষমা করো, আমায় ক্ষমা করো, আমায় ক্ষমা করো। সেই হচ্ছে ব্যাপার। Since we have died to sin, এটা হচ্ছে মেন ভূমিকা। আমি যদি পাপে এখনো যদি মৃত যদি না হয়ে থাকি, আর আমি যদি বাইবেল কলেজ করে ফেলেছি, পাপে এখনো মৃত হইনি কিন্তু আমি বাইবেল স্কুল করে ফেলেছি, পাপে হয়তো মৃত হইনি কিন্তু এখনো আমি মিনিস্ট্রি চালাচ্ছি, ভয়ঙ্কর আগুন নিয়ে খেলা। পাপে হয়তো মৃত হইনি, এখন আমি ঈশ্বরের পালক হয়ে গেছি। পাপে হয়তো মৃত হইনি কিন্তু এখনো আমি মণ্ডলীর পালক হয়ে গেছি, আমি আগুন নিয়ে খেলছি। We have died to sin. Since we have died to sin, how can we continue to live in it?
বাস্তবিক আমার যদি পাপে যদি মৃত্যু যদি না হয়ে থাকে, আমি কিভাবে পাপের মধ্যে আমি জীবনযাপন করব? How can we continue? কিভাবে, how can we continue to live in it? ঈশ্বরের পথ অত সোজা নয়, দুর্গম পথ। তবে আমাকে সিদ্ধান্ত নিতে হবে, এই বই আমাকে চালাবে না অন্য ব্যক্তি আমাকে চালাবে, এই বই আমাকে চালাবে না মণ্ডলী আমাকে চালাবে, এই বই যেইভাবে বলছে এই বই হিসাবে চলবো না সংস্থা যেভাবে বলছে সেই হিসাবে চলবো, কোনটা? ঈশ্বরের সত্যের বাক্য প্রত্যেকটা আমার ভ্রাতা ও ভগ্নীগণের হৃদয়তে যেন কথা বলে। প্রার্থনা করি প্রত্যেক জনকে তুমি আশীর্বাদ করো। সত্যের বাক্য নিয়ে প্রভু গো আমরা যেন এগিয়ে চলতে পারি তোমার মধ্যে। যিশুর নামে চাইলাম, আমেন। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। The truth of the word of God যদি মেনে চলি তাহলে গ্যারান্টি আমরা ঈশ্বরের মধ্যে গেঁথে উঠতে পারবো। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord.